সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। পরীক্ষায় ভালো করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ে প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। তো আজকের ক্লাসটা আমরা এই জায়গা থেকে শুরু করব। এর আগের ক্লাসে আমরা এই অঙ্কগুলো নিয়ে আলোচনা করেছিলাম, ঠিক আছে। মহাকর্ষীয় বল F equals to G M one M two by R two. এখানে এফ হচ্ছে প্রযুক্ত বল, জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এম ওয়ান হচ্ছে প্রথম বস্তুর ভর, এম টু হচ্ছে দ্বিতীয় বস্তুর ভর, আর হচ্ছে দুইটি বস্তুর মধ্যকার দূরত্ব। তো এক্সাম্পল দেখো, দুইটি বস্তুর ভর যথাক্রমে ষাট কেজি ও পঁয়ত্রিশ কেজি, তাদের মধ্যকার দূরত্ব দুই মিটার হলে মধ্যকার আকর্ষণ বলের মান কত? তো এই অঙ্কটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, যেটা পরীক্ষায় আসার জন্য খুবই কম। আমরা প্রথমে মানগুলো এখান থেকে তুলে নিই। তো প্রথম বস্তুটার ভর হচ্ছে ষাট কেজি, এম ওয়ান দ্বারা ষাট কেজি নিয়ে এম ওয়ান দ্বারা ষাট কেজি বোঝানো হলো। তারপর দ্বিতীয় বস্তুটা হলো পঁয়ত্রিশ কেজি, দেন দূরত্ব আর সমান কি দুই মিটার। আমাদের বলছে মধ্যকার আকর্ষণ বলের মান কত। তো তার আগে আমাদের এই মহাকর্ষীয় ধ্রুবক জি, এই মানটা আমাদের মুখস্থ থাকতে হবে, ঠিক আছে। এই মানটা আমাদের অঙ্ক করার জন্য লাগবে। এফ এর মান বলছে বের করার জন্য মধ্যকার আকর্ষণ বলের মান কত, বল। তো আমরা প্রথমে সূত্রটা ইউজ করলাম, দেন সবগুলো মান বসালাম, ক্যালকুলেটর দিয়ে ক্যালকুলেশন করলাম, করার পর অ্যান্সারটা এই যে পেলাম। উদাহরণ দুই, সূর্যের কেন্দ্র হতে পৃথিবীর কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব ওয়ান পয়েন্ট ফাইভ গুণ ten to the power eleven metre, পৃথিবীর ভর টু পয়েন্ট ফোর গুণ ten to the power twenty four KG ও সূর্যের ভর টু গুণ ten to the power thirty KG হলে সূর্য ও পৃথিবীর মধ্যবর্তী মহাকর্ষ বল নির্ণয় করো। তো সেম এখানে দেখো, সূর্যের ভর এম ওয়ান সমান কি দেওয়া রয়েছে টু গুণ ten to the power thirty KG, পৃথিবীর ভর এম টি সমান কি দেওয়া রয়েছে এই যে এইটা, তারপর তাদের মধ্যকার দূরত্ব রয়েছে এইটা, মহাকর্ষীয় ধ্রুবক এটা তো আমাদের নিতে হবে, এটা তো আমাদের জানা আছে মুখস্থ। তো এখন আমাদের বলছে সূর্য ও পৃথিবীর মধ্যবর্তী আকর্ষণ বল নির্ণয় করো। তো তারপর আমরা কি করলাম, মানগুলো বসালাম, যেমন জি এর মান বসালাম, এম ওয়ান এর মান বসালাম, এম টুর মান বসালাম, আর টু এর মান বসালাম, ক্যালকুলেশন করলাম, অ্যান্সারটা পেয়ে গেলাম। তারপর উদাহরণ তিন, এইটাও আশা করছি তোমরা পারবে। এখানে আমাদের কি বলছে, তবে মহাকর্ষীয় ধ্রুবকের মান কত হবে? মহাকর্ষীয় ধ্রুবক জি এর মানটা বের করার জন্য বলছে। প্রথমে আমরা সূত্রটা বসালাম, তারপর আমাদের যেহেতু জি এর মান বলছে, তো এটাকে আমরা বাম পাশে আনলাম, এফটা যাবে ডান পাশে, দেন জিটা এখানে থাকবে, আর এইটা এটা চলে যাবে এই যে নিচে চলে যাবে, এফটা উপরে। তারপর এই যে ডি টুটা এটা উপরে উঠবে আর এম ওয়ান এম টুটা নিচে চলে যাবে, দেন এফ ডি টু আর এইটা নিচে। তো আমরা জাস্ট মানগুলো বসালাম, বসানোর পর অ্যান্সারটা পেলাম এইটা।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
উদাহরণ চারও দেওয়া রয়েছে, এইটাও তোমরা বুঝবে পারবে। যেমন এখানে দেখো, দুটি বস্তুর প্রত্যেকটির ভর এক লক্ষ গ্রাম এবং এদের মধ্যবর্তী দূরত্ব এক লক্ষ মিলিমিটার, এদের মধ্যে মহাকর্ষীয় বলের মান বের করো। তো আমরা কি পেয়েছি দেখো, দুটি বস্তুর প্রত্যেকটির ভর এক লক্ষ গ্রাম, তো এম ওয়ান এম টু কি এখন এই গ্রামকে আমাদের কিসে পরিণত করতে হবে, কেজিতে, এক হাজার দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করার পর অ্যান্সারটা পেলাম এইটা। তারপর তুমি এই ফর্মে আনতে পারো, ঠিক আছে, এক তারপর দুইটা শূন্য, ten to the power two K G. Same as এইটাও হবে, মধ্যকার দূরত্ব, এটা গ্রামে রয়েছে, এটাকে মিটারে আনা হয়েছে, মহাকর্ষীয় ধ্রুবক, এবং আমাদের বলছে এফ এর মান বের করার জন্য। আমরা মানগুলো এখানে বসালাম, বসানোর পর অ্যান্সারটা পেয়ে গেলাম। তারপর সূত্র ছয়, চাপ P equals to F by A. এখানে পি হচ্ছে চাপ, এফ হচ্ছে বল, এ হচ্ছে ক্ষেত্রফল। F equals to M G, M হচ্ছে ভর আর জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। F equals to A H P G, এখানে এ ক্ষেত্রফল, এইচ গভীরতা, পি ঘনত্ব এবং জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। আর নয় হচ্ছে P equals to H P G, H হচ্ছে গভীরতা, পি হচ্ছে ঘনত্ব, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ। তো এই চারটা সূত্র অবশ্যই ভালোভাবে মুখস্থ করে রাখতে হবে, কারণ এই চারটা সূত্র দিয়ে অঙ্কগুলো আসবে। উদাহরণ এক, একটি পাত্রের তলদেশের ক্ষেত্রফল টু মিটার স্কোয়ার এবং পাত্রটি তলদেশের চাপ eight five two six zero pascal. পাত্রের তলদেশে প্রযুক্ত বলের মান কত হবে? আমরা কি তথ্য, ক্ষেত্রফল এ সমান টু মিটার স্কোয়ার, তারপর চাপ হচ্ছে এইটা, আমাদের বলছে কি এফ বের করার জন্য, তো আমরা এই সূত্রটা ইউজ করব P equals to F by A. তারপর এটাকে বাম পাশে নিলাম আর পিটাকে ডান পাশে আনলাম, দেন এফ যেহেতু বলছে এফটাকে রাখলাম, আর এ আর পি কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, ঠিক আছে। এফ আর এই পি এর নিচে মনে মনে ওয়ান, এফ আর ওয়ান গুণ হলে এফ, এ আর পি গুণ হলে এ পি, এ এর মান বসালাম, পি এর মান বসালাম, অ্যান্সারটা পেয়ে গেলাম। পঞ্চাশ কেজি ভরের বস্তুটির দুই ধরনের ঘনাকৃতি যথাক্রমে A equals to ten centimetre এবং B equals to two centimetre হলে বি বিন্দুতে চাপের পরিমাণ কত হবে?
তো বি গণকের বাহুর দৈর্ঘ্য হচ্ছে টু সেন্টিমিটার, সেন্টিমিটারকে আমাদের মিটারে আনতে হবে, এই একশো দ্বারা গুণ ভাগ করা হলো, ভাগ করার পর অ্যান্সারটা পেলাম এইটা। ক্ষেত্রফল এ সমান কি, এই যে শূন্য দশমিক শূন্য টু, এই যে এইটা, এটাকে স্কোয়ার করলাম, দেন এটা পেলাম। অভিকর্ষ ত্বরণ G equals to nine point eight metre per second square, এটা মুখস্থ রাখতে হবে। তারপর আমাদের কি বলছে, বি বিন্দুতে চাপের পরিমাণ কত। তো আমরা চাপের সূত্র বসালাম P equals to F by A, মান বসালাম, অ্যান্সারটা পেয়ে। উদাহরণ তিনও সেম, তোমরা দেখে নিও। তারপর উদাহরণ চার। আরও অনেক অনেক প্র্যাকটিস পাওয়ার জন্য এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। তো তোমরা তো তোমরা যদি পরীক্ষায় ভালো করতে চাও অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে, কারণ পিডিএফগুলোতে অনেক প্র্যাকটিস রয়েছে যেগুলো পরীক্ষায় কমন উপযোগী। আজকের ক্লাসটি এ পর্যন্তই।